শীতের আমেজ আর বড়দিনের উৎসবকে ঘিরে বালুরঘাট শহরে যেন উৎসবের ঢেউ। রাত পোহালেই বড়দিন। শহরের বেকারিগুলোতে জমজমাট ব্যস্ততা। কেক তৈরির জন্য দিনরাত এক করে কাজ করছেন বেকারি মালিক ও কর্মচারীরা। ভ্যানিলা, চকলেট, ফলসহ বিভিন্ন ফ্লেভারে কেক তৈরির কাজ চলছে পুরো দমে। বড়দিন উপলক্ষে কেকের চাহিদা এতটাই বেড়েছে যে কেক তৈরির জন্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কারখানা পৌঁছানোর সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছে শেষ। আগে থেকেই অর্ডার দেওয়া কেক তৈরি করতে বেকারিগুলোকে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। শহরের নামকরা বেকারিগুলোর মালিকদের মতে, বড়দিন এবং বছরের শেষের উৎসবের মরশুমে তাদের ব্যবসার জন্য এই সময় সেরা সময়। শহরের পাশাপাশি আশেপাশের গ্রাম থেকেও মানুষ বালুরঘাটে এসে কেক কিনছেন। ক্রেতাদের চাহিদা পূরণে বেকারিগুলো অত্যাধুনিক মেশিন ব্যবহার করছে। তবে এর সঙ্গে দক্ষ কর্মচারীদের হাতে তৈরি কেকের আলাদা চাহিদাও রয়েছে। বেকারিগুলোর পরিবেশে এখন ভরপুর কেকের সুগন্ধ, যা ক্রেতাদের আকর্ষিত করছে। বড়দিনের আগে এই সময়টা বেকারি মালিকদের জন্য যেমন চ্যালেঞ্জিং, ঠিক তেমনই লাভজনক। বড়দিনের এই ব্যস্ততার মধ্যেই বালুরঘাট শহরের মানুষজনের উচ্ছ্বাস আর উৎসবের প্রস্তুতি জানান দিচ্ছে যে বড়দিন উদযাপন এবার হবে আরও স্মরণীয়।
আমরা তো দিন রাত কাজ করে যাচ্ছি। আমাদের সেরকম কোনো সময় এখন আমরা সেরকম কোনো সময় নেই। আমরা যে মানুষের সাথে কথা বলবো কিংবা মানুষের যে ইয়েগুলো করবো, ওগুলো কোনো সময় আমরা পাচ্ছি না।
এখন লক্ষ্য করছি।
ব্যস্ততা প্রচুর।
প্রচুর।
হ্যাঁ, দিন রাত 24 ঘন্টা কাজ হচ্ছে, বিভিন্ন ধরনের সাজের কেক টেক তৈরি হচ্ছে।
আচ্ছা, কীরকম সাইজ আছে?
বড় থালা আছে।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।